তুফান টু দ্রুত আসে, দ্রুত আসে। ছবিটি অ্যাকশন কেমন ছিল ভাই? অস্থির ভাই। এই যে এই যে ভাই, এই যে এই মাইকটা যখন ভাই গুলি দিয়ে যখন ঢুকে সবাই মিলে যখন বাইর করে তখন কেমনে আয় বস? বস তো বসই ভাই, বসের সাথে বস আর জমের সাথে পাঙ্গা সেম টু সেম। শাকিব খানের ডায়লগ। গানটা কেমন ছিল একটু বলুন। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা। বস আসসালামু আলাইকুম। বস আপনাকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
ভাই অনেক সুন্দর ছিল। এরকম ছবি আমরা ভাবছিলাম কি যে এটা ছবি বাংলাদেশি না, এটা মনে হয় কি হলিউডের ছবি, হলিউডের ছবি।
বাইরের দেশের ছবি, বাইরের ছবি। কেমন ছিল?
জি ভাই, হ্যাঁ ভাই অস্থির ছিল, মানে পরিবেশটা আগের থেকে অনেক ভালো হয়েছে।
হলের ভিতরের পরিবেশ কেমন ছিল? অনেক গানটা কি মনে আছে আপনাদের?
ভাই গান গান গান
এখন
গান কি বলবো, গান তো
ষাট টাকার ছিল তুফান টু আসতেছে, এটার জন্য আবার আমরা অপেক্ষা রইলাম তুফান টুর অপেক্ষার জন্য।
শহরের মাইয়া।
আপনার কি মনে হয় তুফান টু দরকার?
অবশ্যই দরকার, তুফান টু অবশ্যই আমাদের দরকার। আর তুফান টুটার ভিতরে আরো সুন্দর হইব তুফান।
ঠিক আছে ভাই, কি মুভিটা দেখছিলেন?
হ্যাঁ ভাই দেখছি।
আপনার অনুভূতি কি? ভাই তো আমি অলরেডি কথা বলছি,
হ্যাঁ ভাই দেখছি, অনেক সুন্দর ছিল ছবিটা। আর এটা দেখে মনে হয় না যে আমি বাংলাদেশি কোনো মুভি দেখতেছি, এটা দেখে মনে হয় যে হলিউডের একটা মুভি দেখতেছি। আমি স্টার সিনেপ্লেক্সে গেছিলাম মিরপুরে, ওইখানে পাইনি, that's why এখানে আসা হলো।
টাকা কি উসুল হইলো?
ভাই কি বলেন, এটা যদি পাঁচশো ছয়শো বিক্রি বিক্রি হইতো তাহলেও আমরা নিয়ে যাবো এই মুভিটার জন্য। ঠিক আছে, ছবিটা অনেক ভালো ছিল।
তাহলে টিকিটের প্রাইস কি কম ছিল না বেশি ছিল?
না, টিকিটের প্রাইস কমই ছিল, বাট এটা যদি চারশো হইতো তাহলে আরো বেশি ভালো হইতো।
অনেকে ধরেন শাকিব খানের যে এর আগের মুভি দেখে অনেকে অনেক নেগেটিভ রিভিউ করছে, এখন কি আপনি মনে করেন যে নেগেটিভ রিভিউ করার কোনো ওয়ে আছে? কেউ কি এরকম কিছু বলতে পারবে?
ভাই যারা শাকিব খানের আগে হেটার ছিল এখনো আছে, যারা এই মুভিটা যদি দেখে তখন সাকিবিয়ান আমাদের সাথে একটা দল যুক্ত হবে ভাই, যেটা আমি মনে করি।
আপনি কি মনে করেন সাকিবের যে যারা সাকিবের বিরুদ্ধে কথা বলতেছে, যারা নেগেটিভ রিভিউ দিচ্ছে, তাদের মধ্যে কি থাপ্পড় দিয়ে দিল?
ভাই আমি একটা কথা বলি, যারা মনে করেন যারা কিছু পারে না, যারা তারা সবসময় কি মানুষের সমালোচনা করে, ঠিক আছে। বিশেষ করে একজন আছে, তার নাম বলতে চাই না, তার নাম বললেও আমার মুখে ঘৃণা হয় ভাই, বুঝতে পারছেন তো? বলবো একজনের টাকলার কথাই বলবো, ঠিক আছে, তার নামটা আমি মুখে নিতে চাই না। ওনাকে বলবো যে আগে ডিরেক্টর হলে হয় না, আগে ভালো একটা নায়ক তৈরি করতে হয়। আর উনি যে বলছে যে বাংলাদেশে ঈদ ছাড়া ছবি চলে না, তো শাকিব খান পনেরো পঁচিশ বছর ঈদ ছাড়া সিনেমা করে এ পর্যন্ত আসছে, তাকে আর নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। যে বলে সে বোকামি ছাড়া আর কিছু না ভাই।
ছবিটা কি পরিবারের সবাইকে নিয়ে দেখা যাবে?
ভাই বলবো, মানে ছবিটা ভাই রোমান্টিক কম, বাট বিশেষ অ্যাকশন মুভি। বাট আমি তো একটাই কথা বললাম যে এটা দেখে মনে হয় না যে এটা কোনো বাংলাদেশি মুভি দেখতেছি আমি।
ঈদ ঈদের অন্য আনন্দ বাদ দিয়ে কেন শাকিব খানের মুভি দেখতে আসলেন?
ভাই শাকিব খানকে অন্য অন্যরকম একটা ভালোবাসা, তার প্রতি নামাজ পড়ে বাসা থেকে গেলে একটু সামাই খায়া দূরের দিকে আসছে ভাই, ঠিক আছে।
আর আমি তো এখনো কিছু খাই।
এখন কি বলবো ভাই, এই এইটাই বলার, আর কি বলবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। শেষে দর্শকদের যারা দেখে নাই মুভি তাদেরকে কি বলবেন?
তাদেরকে বলবো যে ভাই আপনারা সবাই আসুন দেখুন, যদি ভালো না লাগে তাহলে আপনারা জাস্টিফাই করবেন যে কেন ভালো লাগে নাই। আর অবশ্যই এই ছবিটা দেখে আপনাদের ভালো লাগবে, আমি চ্যালেঞ্জ দিলাম। আমি ইমরান।
ভাই আমার একটা স্বপ্ন ছিল বুঝলেন, মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে। কেউ মনে করেন যে চাই নিজের, হ্যাঁ নিজের শক্তি দিয়া নিজের ইয়া দিয়া যে একটা কিছু হইব বা একটা কিছু অনেক বড় কিছু হইব, সবার এরকম একটা স্বপ্ন থাকে। তো আমার জীবনে একটা স্বপ্ন ভাই, যদি শাকিব খান রে ভাই, শাকিব খান তো ভাই আমার অন্তরে মিশে রয়েছে ভাই, জানেন আমি জীবন অনেক টাকা নষ্ট করছি ভাই, খালি ছবি দেখে যে তা না, আমি হাজার হাজার বন্ধু বান্ধব লইয়া হ্যাঁ সিনেমা হলে সিনেমা দেখছি, খালি খেলা লাগে জানেন শাকিব খানের মুভি দেওয়ার লেগে। শাকিব ভাই যদি আমার তুমি অমন একটা ছবি দেখছো, অমন একটা কাহিনী, অমন জায়গার কথা কইতে পারবা, এভরিথিং সব বলতে পারবো আমি। কারণ কেন লাগে জানেন ভাই, সে আমার অন্তরের মধ্যে আছে, তার আমার অনেক ভালোবাসে। আমার খুব ইচ্ছা ভাই, আমার স্বপ্ন, আমি যদি আল্লাহ যদি হায়াত নসিব বাঁচায় রাখে তো শাকিব ভাইয়ের লগে একদিন দেখা করতাম। আমার ভাই, আমার ওইটা অন্তরের কথা এবং আমার অনেক অনেক ইচ্ছা ভাই, এটা আমার স্বপ্ন ভাই। মানুষের জীবনের স্বপ্ন দেয় না, এটা আমার একটা স্বপ্ন। আসসালামু আলাইকুম ভাই, শাকিব সাহেব খান, আসসালামু আলাইকুম ভাই, আশা রইল। লাভ you ভাই, লাভ you.
গানের তালে তালে বাজতেছে।